আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কিভাবে শাহাদাত বরণ করলেন। তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তাকে দুর্বৃত্তরা তার নিজ গৃহে হত্যা করে। কি সেই কাহিনী ছিল, আসুন আমরা জেনে নিই। এর পিছনের মহানায়ক ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। সে ছিল ইয়েমেনের ইহুদি জারজ সন্তান। সে মুসলিমদের মাঝে থাকতো, আসলে সে মুনাফিক। সে যেখানেই যেত উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে সবাইকে খেপিয়ে তুলত। সে বলতো ওসমান নয়, আলী হচ্ছে খেলাফতের বেশি হকদার। সম্মানিত উপস্থিতি, তার চক্রান্তেই কুফা, বাসরা এবং মিশর থেকে তিন প্রতিনিধি দল তার নেতৃত্বে সে নিয়ে মদিনাতে আসে। আলী এবং উসমান রাদিয়াল্লাহু আনহুমা দুইজনের সাথে তাদের কথা হয়। এরপরে তারা ওয়াদা করে চলে যাওয়ার, শান্তিপূর্ণভাবে চলে যায়। পথিমধ্যে একজন ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের আশেপাশে ঘোরাফেরা করে। তারা জিজ্ঞাসা করে, তুমি কে, আমাদের সাথে ঘোরাফেরা করছো কেন? তখন সেই ব্যক্তি বলে, আমি দূত, আমিরুল মুমিনিন আমাকে প্রেরণ করেছেন মিশরে। তখন তাকে তল্লাশি করে দেখা যায় তার কাছে একটা পত্র, যেটা আমিরুল মুমিনিনের নাম দিয়ে লেখা, যে তিনি বলছেন মিশরের গভর্নরকে যে তোমার দেশে প্রতিনিধি দল ফেরত আসার সাথে সাথে তাদেরকে হত্যা করবে। সম্মানিত উপস্থিতি, এটা পেয়ে তারা খেপে গেল উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি। অথচ এই পত্র খান উসমান রাদিয়াল্লাহু আনহু নয়। তারা চলে আসলো, উসমান রাদিয়াল্লাহু আনহুকে ঘেরাও করলো। উসমান রাদিয়াল্লাহু আনহু সেই দিন বলেছিলেন, আমি তো কেসাসের কারণে আমাকে হত্যা করতে পারো না, আমি কাউকে হত্যা করিনি, আমি জেনা করিনি যে তোমরা আমাকে হত্যা করবে, আমি মোরতাদও নয়, কেন তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ? এদিকে হাসান হোসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুম, যুবক টকবগে যুবক সাহাবীরা, তারা আমিরুল মুমিনের কাছে অনুমতি চাচ্ছেন যে আপনি অনুমতি দিন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হব। কিন্তু তিনি বললেন, আল্লাহ আল্লাহর শপথ, তোমরা আমার জন্য বিশৃঙ্খলা করো না ইসলামে, তোমরা কখনোই যুদ্ধে লিপ্ত হবে না। সম্মানিত উপস্থিতি, তারা অনড়, তাকে বন্দী অবস্থায় তিনি কোরআন তেলাওয়াত করছেন। তাকে সর্বপ্রথম মিশরের বানু সাদুসের জাবলা নামক কালো ব্যক্তিটি আঘাত করে তরবারি দিয়ে। তিনি হাত দিয়ে বাধা দিতে গিয়ে তার হাত কেটে পড়ে যায়। তিনি বলেন, আল্লাহে, এটাই তো প্রথম হাত যা কোরআনের মুফাসসাল লিখেছে। মুফাসসাল বলা হয় সূরা কফ থেকে সূরা নাস, এই চৌষট্টি সূরাকে। সম্মানিত উপস্থিতি, উসমান রাদিয়াল্লাহু আনহু জলিলুল কদর সাহাবী, তিনি ওহী লেখক সাহাবী, তাকে হত্যা করা হচ্ছে। মুসলিম নামধারী একদল বিপদগামী দুর্বৃত্তরা তার নিজ গৃহে তাকে হত্যা করছে। তার স্ত্রী বাধা দিতে গেলে তার আঙুল কেটে ফেলা হয়, এরপরে তাকে শহীদ করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, চিন্তা করুন, উসমান রাদিয়াল্লাহু আনহু এগারো বছর এগারো মাস আঠারো দিন ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় তাকে হত্যা করা হচ্ছে। পঁয়ত্রিশ হিজরিতে জিলহজ মাসের আঠারো তারিখ তিনি চিরবিদায় নিয়ে চলে যায়, জুমার দিন শুক্রবার।
সম্মানিত উপস্থিতি, যুগে যুগে এমনিভাবে কোরআনের খেদমতে, দ্বীনের খেদমতে তাকওয়াশীল আল্লাহ ভীরু মুত্তাকি ব্যক্তিরা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। কখনোই ক্ষমতাকে আঁকড়ে থাকেননি, ক্ষমতা নিয়ে ক্ষমতার দাপটে থাকতে চাননি। দেখুন, তার হাতে ক্ষমতা ছিল, তারপরেও কি নজির তিনি রেখে গেছেন। মাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পঁচিশ বছর পরে এই কাহিনী ঘটছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার রূহ রহমত করুন। রাদিয়াল্লাহু আনহুম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।